আমার নাম অর্ণব মিত্র। বয়স 20 পেরোয়নি। এখনও কলকাতার এক নামী কলেজে দ্বিতীয় বর্ষে পড়ি। সাধারণ দিনযাপন, বন্ধুদের আড্ডা, ক্লাস সবই ঠিকঠাকই চলছিল। সত্যি বলতে জীবনে তেমন কোনো নাটক ছিল না, যতদিন না আমার দেখা হলো মাধবী সেন নামের এক মহিলার সঙ্গে। বয়স তাঁর 60-এর কাছাকাছি। একসময় মুম্বাইতে উচ্চমানের রেস্টুরেন্ট চেনের মালিক ছিলেন, এখন অবসর জীবন কাটান। ব্যক্তিত্বে এমন একটা জোরালো আকর্ষণ যে বোঝা যায় জীবন তাকে অনেক কিছু শিখিয়েছে। পরিচয়টা হয়েছিল সল্টলেকের এক স্কুলের চ্যারিটি অনুষ্ঠানে। তাকে প্রথম দেখেই মনে হয়েছিল এই নারী যেন সবার ভিড় থেকে আলাদা। রূপলি চুল, চোখের দৃষ্টি তীক্ষ্ণ অথচ কোথাও কোমল, আর হাঁটার ভঙ্গি নীরব অথচ আত্মবিশ্বাসে ভরপুর। আমার অদ্ভুত লেগেছিল। কয়েকদিন পর সাউথ কলকাতার পুরনো প্রাসাদ সদৃশ বাড়িতে চা খাওয়ার নিমন্ত্রণ এলো। আশ্চর্য হলেও গেলাম। সেদিন ঘন্টার পর ঘন্টা আমরা গল্পে ডুবেছিলাম। তার জীবনের উত্থান পতনের গল্প শুনে মুগ্ধ হলাম। যত বড় ছিল তার নাম খ্যাতি, ততটাই গভীর হলো নিঃসঙ্গতার আঘাত। কোনো সন্তান নেই, আর বিয়ে ভেঙেছে নীরবে। কবে যে মন থেকে তাকে ভালোবেসে ফেললাম বলা কঠিন। অর্থের চেয়ে বেশি তার চোখের অসহায় উষ্ণতার দিকে টান অনুভব করলাম। 3 মাসের মতো সময় কেটে গেল। এমন এক রাতে বাইরে মুষলধারায় বৃষ্টি, হঠাৎ হাঁটু গেড়ে প্রস্তাব দিয়ে ফেললাম। পরদিন খবর চারিদিকে আগুন হয়ে ছড়ালো। বাড়িতে ঝড় উঠল। বাবা প্রাক্তন রেলওয়ে অফিসার ক্ষোভে টেবিল চাপড়ে বললেন, তুমি আমাদের মান সম্মান মাটিতে মিশিয়ে দিচ্ছ। মা কেঁদে ভেঙে পড়লেন। আত্মীয়রা কটু কথা শোনালো, বন্ধুরা হাসলো। তবুও সিদ্ধান্ত বদলায়নি। বাড়ি ছেড়ে দিলাম। নিজের খরচে ছোট্ট করে বিয়ের আয়োজন করলাম। অনুষ্ঠান হলো মাধবী সেনের বিশাল বাড়িতে। সেখানে আমি সবচেয়ে কম বয়সী। বেশ কিছু সমালোচনা মাখা দৃষ্টি আমার দিকে ছিল, অস্বীকার করি না। সেই রাতে ঘরে অদ্ভুত নিস্তব্ধতা, মোমবাতির আলোয় সিল্কের পর্দা দুলছে। হঠাৎ দেখলাম মাধবী সাদা সিল্কের নাইট গাউন পরে এলেন। হাতে দিলেন ঘন কাগজের একটি ফাইল, মুম্বাইয়ের জমির কাগজপত্রের 3টি কপি, আর সঙ্গে একটি সিলভার গাড়ির চাবি।
থমকে গেলাম। জানালেন, তার বিশাল সম্পত্তি রয়েছে, মরার পর যেন লোভী আত্মীয়দের হাতে না পড়ে। তিনি চান আমি সব কিছু সামলাই, তবে শর্ত একটাই, আজ রাতে আমার কাগজে কলমে নয়, সত্যিকারের স্বামী হিসাবে তার পাশে দাঁড়াতে হবে। যদি পিছিয়ে যাই, কাল সকালেই সমস্ত উইল বাতিল। বুকের ভেতর কেমন যেন আতঙ্ক। এগোতে চাইতেই তিনি আমার হাত থামিয়ে দিলেন। ঠান্ডা চোখে বললেন, আগের স্বামীর মৃত্যুটা যেমন শুনেছ, তা কিন্তু পুরো সত্য নয়। আমি হতভম্ব। জানালেন, তার স্বামী নাকি সম্পত্তি বিক্রি করে পালানোর চেষ্টা করেছিলেন। সেই রাতে প্রচণ্ড ঝগড়ার পর হার্ট অ্যাটাক হয়। তিনি দাঁড়িয়ে দেখেছিলেন, সাহায্য করেননি। তার চোখে কোনো অনুশোচনা নেই, শুধু অস্পষ্ট একটা ব্যথা। আমার মাথা ঘুরতে লাগলো। রাতে কোনো এক সময় ঘুম ভেঙে দেখি মাধবী নেই। ঘরের কোনায় একটা বড় ছবি, লাল কাপড়ে ঢাকা। কৌতূহলে সরাতেই দেখলাম গম্ভীর চেহারার এক মধ্যবয়স্ক মানুষ, নিচে নাম সুব্রত সেন, যিনি তার প্রয়াত স্বামী। ছবির নিচে ছোট্ট লুকোনো ড্রয়ার, ভেতরে সিল করা খাম, ওপরে লেখা শেষ উইল। খুলে দেখি সেই উইলে লেখা, স্ত্রীকে মাত্র 20% আর বাকি সব যাবে তাদের একমাত্র ছেলের কাছে, যিনি বিদেশে থাকেন। চমকে উঠলাম। মাধবী তো বলেছিলেন তার কোনো সন্তান নেই। পরদিন স্বাভাবিক থাকার ভান করলাম। রাতে চুপচাপ প্রাসাদের ওপরের একটি পরিত্যক্ত ঘরের সামনে গিয়ে দাঁড়ালাম। ভেতর থেকে আসা মৃদু পুরুষ কণ্ঠ, মা আমাকে মুক্ত করো, মা আমাকে মুক্ত করো। সারা শরীর কেঁপে উঠল। দরজার পেছনে লুকোনো একটি চাবি পেলাম। খুলতেই দেখি রুগ্ন শরীর, বয়স 30-এর মতো একজন ছেলেকে, চোখে অদ্ভুত রাগ। তিনি বললেন, আমি রণদীপ সেন, মাধবী সেনের ছেলে। বাবার মৃত্যুটা স্বাভাবিক ছিল না, বাবাকে নাকি বিষ দেওয়া হয়েছিল। 7 বছর ধরে তিনি এই ঘরে বন্দি। বুকে কাঁপন ধরল। অস্থির হয়ে ঘর ছেড়ে বেরোলাম। বিশ্বাস অস্থির। সেই রাতে মাধবী ঘরে এসে বসে শান্ত কণ্ঠে জিজ্ঞেস করলেন, কিছু হয়েছে? আমি নীরব থেকে তার সামনে সেই পুরনো উইলটা রাখলাম।
তিনি দেখে শুধু মৃদু হাসলেন, বললেন, এবার তুমি বুঝলে কেমন পৃথিবীতে পা রেখেছ? অতিরিক্ত জানলে সেখান থেকে আর বেরোনোর রাস্তা থাকে না। মোমবাতি নিভে গেল, ঘর অন্ধকার, আর আমি ঠান্ডা শীতের মতো অনুভব করলাম এই বাড়িতে শুধু ভালোবাসা নেই, আছে এক জটিল খেলা, যেখানে বিশ্বাস মানে শিকল আর ক্ষমতা মানে নীরব বন্দিত্ব। সেই রাতে জেগে থাকতে থাকতে বুঝলাম আমি এই খেলায় দ্বিতীয় শিকার হতে চলেছি।